সমুদ্র বলে, আমি ঢেউ আনব, খেলা করব তোর বুকে। কংক্রিট হেসে বলে, এসো ভাই, দাঁড়ায় আছি শক্ত করে। Let's go.
চলেন আজকে আমরা আগে সমুদ্রের গর্জন শুনে আসি। ধন্যবাদ সবাইকে। এবার চলেন আমরা সমুদ্রের গর্জনের সাথে কিছু আমরা আলোচনা করি। আসলে সমুদ্রে এবার ঘুরতে গিয়ে শুধু ঢেউয়ের গর্জন বা বালির শীতল স্পর্শে মন ভরেনি, মনে এক নতুন জানার ক্ষুধাও জেগেছে। আর সেই জানাটা ছিল ইঞ্জিনিয়ারিংয়ের কাছাকাছি থেকে। হাঁটছিলাম সমুদ্র পাড়ের পথ ধরে, হঠাৎ চোখে পড়ল ঢেউয়ের মতো বাঁকানো বিশাল কংক্রিট আর পাথর আরসিসি কংক্রিট ওয়াল। প্রথমে ভাবলাম শিল্পের খেলা নাকি, পরে বুঝলাম এ তো প্রকৃতি আর প্রকৌশলের এক অসাধারণ মিলন বন্ধন। হঠাৎ মনকে প্রশ্ন করলাম, কেনই বা রিটেনিং ওয়ালটা বাঁকা, আর কেনই বা সাগর পাড়ে এত পাথর রাখা হয়েছে? আসলে দেখলাম, সমুদ্রের ঢেউ যখন প্রচণ্ড শক্তিতে উপকূলে ধাক্কা মারে, তখন সোজা দেয়াল সেই শক্তি সরাসরি লাগে, কিন্তু বাঁকা ঢেউয়ের মতো ডিজাইন সেই শক্তিকে ভেঙে দেয়, ঢেউয়ের দিক ঘুরিয়ে দেয়, ফলে কম শক্তি সেখানে হয়। একই সাথে কংক্রিট ব্লক বা আরসিসি যে কংক্রিট আছে ঢেউয়ের গতি ভেঙে ফেলে আর বালি ক্ষয় রোধ করে। প্রকৃতি যেন রুক্ষ, সেখানে ইঞ্জিনিয়ারিং হয়ে ওঠে এক ছায়া দেয়া বটগাছ। তাই এটা শুধু নির্মাণ নয়, এটা বিজ্ঞান, সৌন্দর্য আর সুরক্ষার এক কাব্য। তাই এখন থেকে আমি সবাইকেই বলবো, আপনি যখন সমুদ্রের পাড়ে যাবেন, কেবল ঢেউ নয়, দেখবেন সেই বাঁকানো দেয়ালগুলোকে যারা নীরবে আমাদের পৃথিবীকে আগলে রেখে। আসলে অনেকেরই ধারণা যে সিভিল ইঞ্জিনিয়াররা কংক্রিট, বালু, পাথর এগুলোর কাছাকাছি থেকে তাদের মনটাও পাথর হয়ে যায়। তাই তাদের ভিতর রোমান্টিকতা, ভালোবাসা, বিনোদন কোনো কিছুই থাকে না। আমাদের ভিতর সবই।